হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসছি জসিম ইলেকট্রনিক্সে, যারা কিনা অর্ধেকের চেয়েও কম দামে Samsung, সোনির মতো ব্র্যান্ডেড টিভি খুঁজতেছেন, 32, 43, 50, 55, 65, 75 এই ধরনের টিভিগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অর্ধেকের চেয়েও কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমাদের শোরুমের ঠিকানা রয়েছে ঢাকা বারিধারা জে ব্লক 5 নম্বর রোড। যারা আপনারা উত্তরা দিক থেকে আসবেন তারা যমুনা লাইন হয়ে আপনি নতুন বাজার নামবেন, নতুন বাজার নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমি যে নিয়ে আসবো। অথবা আপনার যারা আপনার যাত্রাবাড়ি হয়ে আসবেন তারা উত্তরবাড্ডা লিং রোড হয়ে আসবেন, উত্তরবাড্ডা লিং রোড হয়ে নতুন বাজার নেমে আমার কল দিলেই হবে, আমরা আপনাকে নিয়ে আসবো ঠিকানা দিয়ে। নাইম ভাই, আপনার তাহলে এলজিটা দিয়ে শুরু করি এখান থেকে।
এলজি না?
হ্যাঁ, 43 ইঞ্চি 4K voice control TV.
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 23,500 টাকা।
4K TV না?
4K TV, 4K voice control TV.
Voice control.
জি, এলজি।
আচ্ছা, এলজির,
তারপরে এখানে একটা দেখেন বর্ডারলেস টিভি, বর্ডারলেস 50 ইঞ্চি Samsung এর 4K TV.
Samsung এর 4K
আমাদের কাছে বেশিরভাগই 4K। হ্যাঁ, 4K TV. এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় দিচ্ছি।
কত? 42,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 40,000 টাকায়।
40,000 টাকা।
40,000 টাকায় 50 ইঞ্চি বর্ডারলেস 4K TV. হ্যাঁ ভাই, এরপরে এদিকে দেখান ভাই, স্ক্রিনটা শুধু দেখান দর্শকদের।
অসাধারণ ডিসপ্লে নাকি?
হ্যাঁ, অসাধারণ ডিসপ্লে, আপনার শুধু ডিসপ্লেটা দেখেন, এখানে ডিটেলস সবকিছুই দেওয়া আছে।
50 ইঞ্চি।
50 ইঞ্চি 4K crystal processor 4K, 4K voice control TV, remote voice control TV.
আচ্ছা, 4K Samsung এর 50 ইঞ্চি।
হ্যাঁ, 4K 50 ইঞ্চি, এটা আপনার স্লিম বডি।
আচ্ছা, স্লিম বডি,
জি, এটা আপনার দাম দিচ্ছি মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় দিচ্ছি আপনার।
40,000।
এগুলো আনটাচ টিভি, কোনো টাচ করা হয়নি।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে ইনটেক টিভি, এটা আপনার হয়েছে 49 ইঞ্চি ফুল এইচডি টিভি, এটা Samsung এর।
49। কোন ব্র্যান্ডের? Samsung এর।
এটা দাম দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় 49 ইঞ্চি আপনার full intact TV.
আচ্ছা, 25,000 টাকা, 49 ইঞ্চি Full intact TV.
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 1080, হ্যাঁ, ফুল এইচডি। ওকে, কত ভাই? 25,000।
মাত্র 25,000 টাকা।
ওকে,
তারপর উপরে একটা দেখেন, ওইটা একটা air slim body, air slim 43 inch.
air slim body, 43 inch.
হ্যাঁ, এটা দাম দিচ্ছি মাত্র আপনার 33,000 টাকা, 33,000 টাকায় 4K air slim voice control TV.
কত? 4K। এটা কিন্তু 4K Voice control,
জি, এখানে একটা আছে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি AU7700 model number, ডিটেলসটা সব এইখানেই আছে।
50 ইঞ্চি। ওকে, এটা 50 ইঞ্চি Samsung এর।
হ্যাঁ, 50 ইঞ্চি Samsung এর, আমাদের কাছে বেশিরভাগই Samsung এর পাবেন।
আর এগুলো তো কপি টপি না তো?
না, আমরা কপি মাল প্রমাণ করতে হলে তাহলে টিভি ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব।
ফ্রিতে দিয়ে দিবা? আচ্ছা, বলো।
এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকায়।
42,
নাইম ভাই, এই যে দেখেন 55 ইঞ্চি ভাই, কোম্পানিতে থেকে যা নেওয়া আমাদের থেকে সেম পাবি, সেম জিনিস পাবেন।
সেম কোয়ালিটি। আচ্ছা,
এই যে আপনি এখানে কাগজটা শুধু দেখান দর্শকদের, 2 বছর প্যানেল ওয়ারেন্টি, 1 বছর পার্সেল ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। কোম্পানি যা দেবে আমরা তাই দিচ্ছি ভাই।
সেই
বাট আমাদের কাছে অর্ধেকের কম দামে পাচ্ছেন, অর্ধেকের কম দামে, মাত্র 60,000 টাকায় 55 ইঞ্চি, 55 ইঞ্চি 4K voice control Samsung এর একদম ইনটেক, ফুল ইনটেক পাবেন, কাগজ পাবেন, কোম্পানি ওয়ারেন্টি সহ পাবেন।
অর্ধেকের কম দামে, 60,000, 55 ইঞ্চি, 4K Samsung এর। আপনি কাগজ পাবেন, সব পাবেন নাকি?
জি, 60,000 টাকায়।
60,000 টাকা।
তারপরে এখানে আছে আপনার যারা কম দামে চান ছোট টিভি, তাদের জন্য আছে হায়ার, হায়ারের 32 ইঞ্চি, দাম দিচ্ছি মাত্র 12,000 টাকা।
হায়ার ব্র্যান্ডের 12,000।
জি।
ওকে,
তারপরে এখানে একটা আছে লাইন সংকটে দেখাতে পাচ্ছি না, রোয়া, এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা, ফুল ইনটেক, ফুল ইনটেক।
15,000 টাকা, ফুল ইনটেক।
জি, 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি
তারপরে এখানে একটা দেখেন ট্রান্সটেকের, যারা কম দামে ভালো জিনিস চান কম দামের ভিতরে, এটা আপনার 43 ইঞ্চি, এটা আমরা মাত্র দিচ্ছি 22,000 টাকা, 3 বছর প্যানেল ওয়ারেন্টি পাবেন, 3 বছর প্যানেল ওয়ারেন্টি, আপনার কাগজপাতি সহ পাবেন, ফুল ইনটেক, 22,000 টাকায় মাত্র ট্রান্সটেকের।
ট্রান্সটেক, 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, 22,000 টাকা। ট্রান্সটেক।
এইখানে একটা আছে না ভাই Google TV, Google TV অনেকে দর্শকেরই থাকে ফোন দিয়ে ভাই গুগল টিভি আছে, গুগল টিভি তাদের জন্য আছে 55 ইঞ্চি।
Google TV,
আপনার সনির কিন্তু সহজে ভাই এয়ার সিলিং বডি পাওয়া যায় না।
এটা সনির 55 ইঞ্চি বর্ডারলেস।
হ্যাঁ, আপনার হচ্ছে বর্ডারলেস টিভি, সনির বর্ডারলেস গুগল টিভি, এটার আমরা দাম দিচ্ছি মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, কত?
হ্যাঁ, 70,000 টাকা, 5,000 টাকা ঈদ অফার, 70,000 টাকা, 55 ইঞ্চি, মার্কেটের দাম আছে 1,68,000 টাকা।
75,000 টাকা। নাইমের ভিডিও দেখে আসলে 70,000, 55 ইঞ্চি। মার্কেটের দাম কেমন আছে?
সনি থেকে তারপর কিছু ডিসকাউন্ট পাবেন আর কি। এটা আপনার মডেল নাম্বারটা হচ্ছে 55X85J, search দিয়ে আপনার ডিটেলস সবকিছু দেখতে পাবেন। এখানে একটা আছে 43 Samsung এর full HD TV.
Full HD, ফুল ইনটেক, মানে নতুন কিনা যা সেম।
হ্যাঁ, বাট এটা আপনার ফুল ইনটেক, একদম ইনটেক, বক্সে যা থাকে সব পাবেন, নতুন যা পাবেন এখানেও তাই পাবেন। শুধু আমাদের পার্থক্যটা হচ্ছে আমাদের থেকে ওয়ারান্টিটা পাবেন না, কারণ আমরা সীমিত লাভে জিনিস দিই।
আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস পড়বো মাত্র 26,000 টাকা, 26 হবে 25,000 টাকা, 25,000 টাকায় 43 ইঞ্চি Samsung এর টিভি।
26,000, 25,000। ওকে, 25,000 টাকা,
হ্যাঁ, 25,000 টাকা। তারপর উপরে আরেকটা আছে আপনার 50 ইঞ্চি।
50 ইঞ্চি,
হ্যাঁ, এটা আপনার AU7700, এটা আপনার দাম দিচ্ছি মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000, 4K,
4K voice control TV এগুলো সব। নাইম ভাই আজকে এমন জিনিস দেখাবো ভাই, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, অনেক খুঁজেও পাইবেন না ভাই।
মানে অনেক খুঁজেও পাবে না। কি দিবা ভাই?
কার্ভের, একদম কার্ভের কিউএলইডি, মার্কেট প্রাইস শুনলে ভাই মাথা আউট হয়ে যাবে ভাই।
আচ্ছা, QLED, এটা সম্পূর্ণ কার্ভ কিন্তু দেখেন।
সম্পূর্ণ কার্ভ, এসএস এর স্টান, এসএস এর স্টান।
হ্যাঁ, স্টান। আচ্ছা, এটা কিন্তু কার্ভ টিভি দেখেন, ডিসপ্লে তো মাথা নষ্ট,
এটা হচ্ছে আপনার কিউএলইডি, কার্ভের কিউএলইডি, মডেল নাম্বার হচ্ছে কার্ভ দিয়ে Q8C দিয়ে সার্চ দিবেন, সম্পূর্ণ কার্ভের 65 ইঞ্চি।
সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, 65 ইঞ্চি।
এটা আপনার রিমোটটা দেখান ভাই, একদম ইনটেক।
এটা তো নতুন না,
এই যে রিমোটটা দেখেন, ফুল এসএস এর রিমোট ভাই, পুরো জোস ভাই।
রিমোটটা তো সেই
এই যে দেখেন
premium uncommon style.
premium, full premium, Uncommon, পুরাই আনকমন ভাই।
আর এটার মাধ্যমে তো এটা মনে কন্ট্রোল না,
হ্যাঁ, এইটাই ভাই মূল। এটা তো দামই আছে 50,000 টাকা।
এটা
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে আপনার 4,35,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায় কার্ভের।
1,40,000।
এরপরে পিছে একটা দেখেন 75 ইঞ্চি, মডেল নাম্বারটা এখানে দেখেন, সব ডিটেলস এই মডেল নাম্বার দিলে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার, Samsung এর 75 ইঞ্চি,
হ্যাঁ, এটা 75 ইঞ্চি এয়ার সিলিং বডি,
একেবারে এটা সবচেয়ে বড় একটা সাইজ, ঠিক আছে, মিনি থিয়েটার
হ্যাঁ মিনি থিয়েটার, আপনার কিউএলইডি।
কিউএলইডি,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি মাত্র 1,40,000, 1,40,000 টাকায় 75 ইঞ্চি কিউএলইডি, 1,40,000 টাকায়।
1,40,000, 1,40,000 টাকায়। মার্কেটে দাম আছে অনেক,
মার্কেটের প্রাইস আছে আপনার 3 লাখ আপ, তারপরে এইখানে একটা আছে 55 ইঞ্চি Samsung এর,
এইটা কিনা নতুন কিনা সমান নাকি?
সমান, এটা কিনা নতুন কিনা সমান, শুধু সরাসরি আইসা দেখা যাচাই করে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই।
বিশ্বাস না হলে সরাসরি আসেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, 55 ইঞ্চি, 55 ইঞ্চি 4K voice control, borderless.
50,000 টাকা, 55 ইঞ্চি, 4K, 4K voice control, 55 ইঞ্চি 50,000 টাকা। এটা কিন্তু নতুন অনেক দাম।
হ্যাঁ, নতুন অনেক দাম, নতুন আপনার লাখ 1 লাখ সামথিং।
আচ্ছা,
তারপরে এইখানে একটা আছে আপনার 50 ইঞ্চি, এটা ধামাকা অফার থাকবে ঈদের জন্য, ধামাকা অফার।
50, ধামাকা অফার থাকবে।
50 ইঞ্চি মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় 4K voice control, 50 ইঞ্চি আপনার 4K voice control মাত্র 30,000 টাকায়।
কত? 30,000 টাকা, 50 ইঞ্চি।